দেখুন, এবার সরাসরি আমাদের রাজ্যের ঘটনা, যে ঘটনা নিঃসন্দেহে রাজ্যবাসীকে নাড়িয়ে দিয়েছিল, সামশেরগঞ্জ, murshidabad এর সামশেরগঞ্জ, বাবা এবং ছেলের মৃত্যুর ঘটনা। সেখানে রাজ্য পুলিশের চার্জশিটে কার্যত তৃণমূল কংগ্রেসের বহিরাগত তত্ত্ব মুখ থুবড়ে পড়ল। কেন এই কথা বলছি, কি আছে চার্জশিটে, প্রথম প্রতিবেদনে সেটা দেখাবো।
বহিরাগতরা কিছু লোককে স্থানীয় সাথে নিয়ে কিভাবে করেছে সে চক্রান্ত ফাঁস আমরা করে দেব।
দেখুন, এই চার্জশিটে বলা হয়েছে যে বাবা ছেলের হত্যাকাণ্ডে 13 জনের মধ্যে প্রত্যেকে, I repeat, 13 জনই হচ্ছে স্থানীয় মানুষ, একেবারে সামশেরগঞ্জের বাসিন্দা। আপনাদের মনে থাকবে এই অনুষ্ঠানে সরাসরি যখন ওই পরিবারের মানুষদের সঙ্গে কথা বলতাম, তারা প্রত্যেকে বলতেন চেনা লোক, এলাকার লোক। এমনকি একজন সম্পর্কে বলা হয়েছিল যে তার ঈদের নেমন্তন্নে এই পাড়ার মানুষরা, এই বাড়ির লোকেরা গিয়ে একই সঙ্গে উৎসব পালন করেছে। ভাবা যায়? আমি যাব, হ্যাঁ shatarup,
আমি বলছি দেখুন, এই ঘটনাটাতে কি হবে না হবে তা আমরা দেখব, কিন্তু এইটুকু বলছি এতদিন অবধি যা হয়ে গেছে এর আগের দাঙ্গার ঘটনাগুলোতে সেগুলো তো আমরা দেখেছি।
হ্যাঁ
মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে ধুলাগড় থেকে শুরু করে রিষড়া থেকে শুরু করে হাজিনগর থেকে শুরু করে যেখানে যেখানে আসানসোল, যেখানে যেখানে দাঙ্গা হয়েছে, একটা ক্ষেত্রে একটা কনভিকশন আজ অব্দি হয়নি। খালি একটা ক্ষেত্রে বলতে পারি একটা ব্যবস্থা নেওয়া হয়েছে কি, আসানসোলে ইমাম সাহেবের ছেলেকে খুনে ইন্ধন দিয়েছিল যে বাবুল সুপ্রিয়, তাকে রাজ্যের মন্ত্রী করে নেওয়া হয়েছে। এর বাইরে একটা ক্ষেত্রে কোনো ব্যবস্থা আজ অব্দি নেওয়া হয়নি। এক্ষেত্রে কি হবে আমরা দেখব। দ্বিতীয় কথা আমি বলছি, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এর আগে বলেছিলেন বহিরাগতরা এসে করেছে। আবু তাহের ওখানকার স্থানীয় এমপি murshidabad এর আরো সাংঘাতিক কথা বলেছিলেন যে পরিযায়ী শ্রমিকদের যারা বাইরে আছে তারা এই সময় বাড়ি ফিরে দাঙ্গা করেছে, ঝামেলা করেছে। এর ফলে কি হলো, বাংলার পরিযায়ী শ্রমিক তৃণমূলই বলে এবং সঠিক কথাই বলে। আমরা দেখছি গত 4-5 বছর ধরে, বিশেষ করে এই CAA NRC হওয়ার পর থেকে গোটা দেশে বিভিন্ন জায়গায় আক্রান্ত। কয়েকদিন আগে গুজরাটে বাংলার পরিযায়ী শ্রমিক আক্রান্ত হলো। আবু তাহেরের এই বক্তব্যটা bjp র কাছে একটা হাতিয়ার হয়ে গেল বাংলা থেকে কাজ করতে যাওয়া গরিব মানুষগুলোকে অন্য রাজ্যে আক্রমণ করা।
বেশ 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 বেশ, দ্রুত দ্রুত, আমি পরের ইস্যুতে, আরেকটা
আর আমার
পরিযায়ী শ্রমিক, আমার খারাপ লাগে।
ইস্যুতে আসবো। হ্যাঁ
দেখুন, চন্দন দাস, হরগোবিন্দ দাস মারা গেছে, দুঃখের খবর। চন্দন দাস, হরগোবিন্দ দাস cpim এর সমর্থক ছিলেন।
একদম,
এতটাই পরিযায়ী পার্টি যে তার নিজের সমর্থককে পর্যন্ত রক্ষা করতে পারে না, গিয়ে bjp র আশ্রয় নেয়, গিয়ে bjp র আশ্রয় নেয়।
রক্ষা করবে রাজ্যের সরকার, রাজ্যের সরকার রক্ষা করবে, কি পাগল?
এই অবস্থায় দাঁড়িয়েছে cpim এর দপ্তরে যায় না আলিমুদ্দিনে, গিয়ে bjp র নেতাদের কাছে আশ্রয় চায়।
রাজ্যের সরকার রক্ষা করবে রাজ্যের।
পরিযায়ী পার্টি হয়ে গেছে, তলায় ভর্তি লাগাতে।
একটা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড। আমি যদি ব্যর্থতার দায় মেনেও নি, কেমন যে আমাদের একজন সমর্থক সে ভিকটিম, তার পরিবার অন্য দলের কাছে আশ্রয় চেয়েছে, কিন্তু আমি যে উদাহরণটা দিলাম সেখানে ভিকটিম নয়, খুনি, সে তৃণমূলে আশ্রয় পেয়েছে বাবুল সুপ্রিয়। দুই, ও যে কথাটা এখানে বলছে, আমি কিন্তু একটা শেষ করি অরূপ এক সেকেন্ড, মাঝখানে বলো না, আমি তো তোমার মাঝখানে একবারও বলছি না, করো না এটা।
মনোরঞ্জন পাত্র, আরে অভিযুক্ত মনোরঞ্জন পাত্র কনভিক্টেড, আদালত রায় দিয়েছে খুনি। সূর্যকান্ত মিশ্র টুইট করে বলেছে আমরা মনে করি না খুনি।
দ্বিতীয় কথা আমি বলছি, একে কে এটা বোঝাবে যে যে দলেরই সমর্থক হোক না কেন, বাংলার একজন মানুষকে দাঙ্গায় খুন হওয়া থেকে রক্ষা করার কাজ রাজ্যের সরকারের। ঠিক যেমন বামফ্রন্ট সরকারের সময় তৃণমূলের কোনো সমর্থককে দাঙ্গায় খুন হতে হয়নি, বামফ্রন্ট সরকার তাকে রক্ষা করেছে। আজকে মমতা সরকার পারছে না।
এই
আজকে মমতার সরকার পারলো না, মমতার সরকার পারলো না।
আডবাণী লজ্জা ছিল, লালু প্রসাদ লটাকতে
তোমরা লজ্জা করে না?
হ্যাঁ,
ছিল, এই পুরুলিয়ার ঝন্ডায় ছজন মারা গিয়েছিল, এই cpim
হ্যাঁ, তারপরে মমতা গিয়ে বিজেপির সঙ্গে জোট করলো, তারপরে মমতা গিয়ে বিজেপির মন্ত্রী হলো।
আমি যাবো আমার পরের প্রতিবেদনটা দ্রুত একবার দেখিয়ে নেব। এবার নিঃসন্দেহে আরেকটা বিষয় যেটা আজকে কলকাতা হাইকোর্টে জানিয়ে সওয়াল অনেককেই বিস্মিত করেছে, তার কারণ রাজ্যের মাননীয় অ্যাডভোকেট জেনারেল তিনি বলছেন যে ক্যাজুয়াল কমপ্লেন এই ধরনের অভিযোগের তদন্তের প্রয়োজন নেই। কোন ক্ষেত্রে বলছেন? আপনাদের মনে থাকবে একজন বাম এবং একজন ডিএসও নেত্রীর নির্যাতনের মামলার শুনানি, সেখানে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তিনি রাজ্য সরকারেরই একজন আইপিএসকে দিয়ে সিট গঠন করে দিয়েছিলেন এবং তার পরবর্তীকালে দেখা যাচ্ছে পুলিশ ওসি এবং এসআইকে সরিয়ে দিচ্ছে। দুটো কি সম্পর্কযুক্ত? কেউ বলতেই পারেন রুটিন ট্রান্সফার, কিন্তু ঘটনা প্রবাহ সেই কথা বলছে। আর যেখানে দুজন ছাত্রী, দুজন নেত্রী, তাদের হাতে গরম মোম মহিলা থানার ভেতরে ঢেলে দেওয়ার অভিযোগ করছেন, সেটাকে সত্যিই কি ক্যাজুয়াল কমপ্লেন বলা যায়? যে ধরনের অভিযোগের কোনো তদন্তের প্রয়োজন নেই।
একটা মহিলা প্রকাশ্যে বলছেন, কমপ্লেন করছেন থানায়, রাজ্যের মহিলা কমিশন কি ভূমিকা নিচ্ছে? মানে তাকে ডেকে পাঠিয়েছে, তার মানে তদন্তটা কোথায় আছে পুলিশের কাছে জানতে চেয়েছে, কি ধরনের ব্যবস্থা মহিলা কমিশন? আরেকটা হলো সংবিধান বলছে এসটি এসটি কমিশনের রক্ষার দায়িত্ব, এসসি এসটি কমিশন সাংবিধানিক সংস্থা, তাদের দায়িত্ব হলো এই আদিবাসীদের রক্ষা করা।
একদম
মানে একটা আদিবাসী মহিলা যে জনক্ষেত্রে যাচ্ছে তাকে নিয়ে আমাদের গৌরব করা উচিত, কারণ আদিবাসীরা সেভাবে পার্টিসিপেশন নেই।
একদম।
ফলে সেই আদিবাসী সমাজের একজন মেয়ে, তাকে পুলিশ নিয়ে যদি নির্যাতন করে, সেখানে এসসি এসটি কমিশন নীরব করে থাকবে কেন রাজ্যের স্তরে?
এবং সমস্ত রাজনৈতিক দল ভোটের সময় আদিবাসী এবং dalit নিয়ে প্রচারের অঙ্গ করে।
এবং আমি সুমন আমি এখানে বিরোধী রাজনৈতিক দলের জায়গা থেকেও বলবো, শঙ্কর এখানে আছে, যে শঙ্কর তোমরা বলো প্রধান বিরোধী রাজনৈতিক দল, আর এখানে cpim ও আছে, কয়টা মিছিল আপনারা করতে পেরেছেন এই আদিবাসী মেয়েটার জন্য?
হ্যাঁ,
কেন এই মেয়েটার জন্য আপনার প্রতিবাদে নামবো না? কেন রাজনৈতিক দলগুলো নামবে না?
ইনফ্যাক্ট শুধু একজন মেয়ে না, আমি শতরূপকে দেখিয়ে দেবো যে এসএফআই নেত্রী সুচরিতা দাস, তিনিও এই অনুষ্ঠানে তার পরের দিন এসেছিলেন। কি বলেছিলেন দেখাবো। সুচরিতা, একটু যদি বলেন যে কি হয়েছিল এবং সেই রাতের পর আদালতের দ্বারস্থ হতে হলো কেন?
আমাদেরকে আমার বান্ধবীরা ছিল, চড় থাপ্পড় মারতে শুরু করে, তাদের জামা ধরে টানতে শুরু করে, শ্লীলতাহানি করার চেষ্টা করে। সেখানে পুরুষ যে তৃণমূলের বহিরাগত গুন্ডা ছাত্ররা ছিল, তারা আমাদের সঙ্গে এইরকম অত্যাচার করতে থাকে এবং সেই সময় আমিও ঘটনাস্থলে ছিলাম, আমার সঙ্গে ঝামেলা থাকে, চলতে থাকে। হঠাৎ করেই আমাকে ক্যাম্পাসের মধ্য থেকেই ওখানকার যে তৃণমূলের গুন্ডারা ছিল, যে বহিরাগত ছাত্ররা ছিল, তারা আমাকে টানতে টানতে কলেজের গেটের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। যখন সেক্ষেত্রে তারা অক্ষম হয়, তখন পুলিশ, আমরা দাঁড়িয়ে দেখছিলাম যে পুলিশ তাদেরকে উস্কানি দিচ্ছে যে ওকে বাইরে বের করে আন, বাকিটা আমরা দেখে নেবো। তারপরেও যখন আমাকে বের করতে পারছে না পুলিশ, সেই সময় এক্সাইটমেন্ট ধরে রাখতে না পেরে আমার কলেজের মধ্যে ঢুকে যায় তারাও, একাধিক মেল পুলিশ এবং ফিমেল পুলিশরাও ঢোকে এবং আমাকে লাথি মারতে শুরু করে, চড় থাপ্পড় মারে এবং তারা দায়িত্ব সহকারে কলেজ ক্যাম্পাসের মধ্যে থেকে আমাকে টেনে বের করে নিয়ে যায় এবং গাড়িতে তোলে। তারপর গাড়িতে তোলার পর থেকেই আমার ওপর অত্যাচার শুরু হয়। অকথ্য গালিগালাজ, কুরুচিকর মন্তব্য, যৌন ইঙ্গিতপূর্ণ মন্তব্য আমাকে করা হয়। গাড়িতে মারা হয়, চড় থাপ্পড়, চুলের মুঠি ধরে টেনে তোলা হয়, হাতে ঘাড়ে কিল ঘুষি মারতে থাকে। তারপর আমাকে ওখানকার যে পাকনা বাজার, আমাদের মেদিনীপুরের একদম প্রান্তের দিকে একটা জায়গা, যেখানে নিয়ে যাওয়ার পর আমাকে বসিয়ে রাখা হয় একটা জায়গায়। তারপর হঠাৎ করে সিসিটিভি, ওখানকার থানার মধ্যে সিসিটিভি নেই এরকম একটা রুমে আমাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে অনেকজন পুলিশ কর্মী মিলে আমাকে মারতে থাকে, বিভিন্ন রকমের গালিগালাজ করতে থাকে। তারপর মারামারি করার পর আমাকে আবার এনে বসানো হয় যেখানে আমাকে প্রথমে বসানো হয়েছিল।
হুম,
তারপর আমাকে আবার অন্য আরেকটা রুমে নিয়ে যাওয়া হয়, সেখানে মারামারি করা হয়। এরকম দফায় দফায় আমাকে মারামারি করতে থাকে এবং কুরুচিকর মন্তব্য করতে থাকে।
আমি শতরূপের কাছে আসবো, কিন্তু উল্টো দিক থেকে, মানে বৈশ্বানরদা এবং অরূপের দিক থেকে যদি প্রশ্নটা রাখি যে নির্যাতন কাণ্ডে দুজন অভিযুক্ত ছিলেন, ওই মহিলা থানার ওসি এবং এসআই, তাদের দুজনকেই কিন্তু রাজ্য সরকার সরিয়ে দিয়েছে, কারণ এটা কিনা আমরা জানি না, এফআইআর হয়েছে তাদের নামে, অথচ তদন্তে আপত্তি। খটকাটা এই জায়গায় শতরূপ।
তার মানে কি ইতিমধ্যে ওদের নিজেদের আইপিএস তদন্ত করে এমন কিছু পেয়ে গেছেন যেটা সামনে আসলে, আদালতের সামনে আসলে এবং জনগণের সামনে আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধা আছে? আমি বলছি দুটো কথা। প্রথম কথা হচ্ছে যে সেই দিন সারাদিন কি ঘটেছিল সুমন দা, এবিপি আনন্দ সহ গোটা বাংলা সংবাদ মাধ্যম দেখিয়েছে।
হ্যাঁ, এই ঘটনা লাইভে দেখিয়েছিল।
এই ঘটনার বাইরেও সেদিন আমরা দেখছিলাম পুলিশ ক্যাচ নেওয়ার মতো করে ক্যাম্পাসের বাইরে দাঁড়িয়ে আছে, ভেতরে টিএমসিপির ছেলেরা মারতে মারতে মেয়েগুলোকে বার করছে, আর পুলিশ বাইরে দাঁড়িয়ে বলছে আমাদের হাতে দিয়ে দিচ্ছে। যা মারতে মারতে ক্যাম্পাসের বাইরে নিয়ে আসলো, পুলিশ ওখান থেকে ধরে মারা শুরু করলো। যে কথাটা জয়ন্তদা যে বর্ণনাটা দিল, এটা তোমরাই দেখিয়েছো, কিন্তু এবিপির পর্দাতেই আমরা দেখেছি বা আরো বিভিন্ন জায়গায় দেখেছি। দ্বিতীয় কথা, সেই দিন রাত্রির বেলা মনে আছে, মাঝ রাত্রিবেলা 1:30 2টোর সময় টর্চ নিয়ে বাড়ি বাড়ি গিয়ে পুলিশ চিরুনি তল্লাশি করছে যেন কোনো টেররিস্ট খুঁজতে এসছে, কারা কারা দিনের বেলা স্ট্রাইক করেছিল, মিছিল করেছিল। এবার আমি যে কথাটা বলছি, বিশ্বনাথ স্যার পুরোটা সরকারের বিরুদ্ধে বলার পরে নৈবেদ্য দেওয়ার মতো করে একটু বিরোধীদের সমালোচনা করেন, যে ভালোই হয়, তার থেকে আমরা অনেকে শিখতে পারি।
না, দায়িত্ব পালন করতে পারো না জন্য, ব্যর্থতার
আমি মাঝখানে বলিনি, আমি মাঝখানে বলিনি,
জন্য আমাদের সত্যি নাগরিক হিসেবে প্রশ্ন তুলতে ইচ্ছা করে, বারবার বলতে ইচ্ছা করে যে তোমরা ব্যর্থ।
আপনাকে মাঝে মধ্যে দেখা হয় তো স্যার, আমিও বারবার এরকম বলে ভালো লাগবে। আমি একটা কথা বলি, বিশ্বনাথ স্যারকে আমি বলছি, আপনি বিরোধী নেত্রী বা বিরোধী দল বলতে কি বোঝেন আমি জানি না,
cpim কেও বলি, bjp কেও বলি, দুটো দলই ব্যর্থ।
কিন্তু আমি তো মাঝখানে বলি, আপনি
মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বিরোধিতা করতে পারছে, তোমরা পারো না কেন?
শুনে নি, শুনে নি।
যেটা করছেন এটা কি এটিকেটটা হচ্ছে?
তোমরা পারো না।
এটা কি
তোমরা কি পারছো না
আচ্ছা যাচ্ছে, আচ্ছা,
এটিকেট মেনটেন করা হচ্ছে?
সেটাকে এথিক্যাল?
এগোই এগোই
আপনি আমার সিনিয়র, আপনি কি এটিকেটটা মেনটেন করছেন?
তোমরা যে বিরোধী দলের ভূমিকা পালন করতে পারো না, এটা এথিক্যাল?
আপনি কি এটিকেটটা
তোমরা এথিক্যাল
বেশ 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 বেশ।
মেনটেন করছেন? আপনি কি সভ্যতাটা মেনটেন করছেন?
অবস্থা দিতে পারছো?
এটা ঠিক করছেন না বোধহয়। আমি বলছি কি, সুচরিতা দাস আর সুস্মিতা সোরেন এরা দুজনও এই রাজ্যের কিন্তু বিরোধী কর্মী, বিরোধী নেত্রী। আপনি বিরোধী নেত্রী বলতে খালি mamata banerjee আর অগ্নিমিত্রা পলকে বুঝতে পারেন, কিন্তু এরাও কিন্তু বিরোধী নেত্রী। আমি কেন কথাটা বলছি সুমনদা, সরকারি তথ্য হচ্ছে কেন্দ্রের সরকারের 2021-22 সাল লাস্ট এই এটা হিসেবটা প্রকাশিত হয়েছে, উইকিপিডিয়া এখন যে কেউ মিলে নিতে পারেন। কাস্টোডিয়াল ডেথ ভারতে হায়েস্ট উত্তরপ্রদেশে 501, দ্বিতীয় স্থানে পশ্চিমবঙ্গ 257। কারণ কিন্তু এই ঘটনাগুলো আমাদের সামনে আসে না। এক্ষেত্রে এই কাস্টোডিয়াল টর্চার সামনে এসছে এবং এটাকে নিয়ে লড়াই চলছে। তার কারণটা হচ্ছে বিশ্বনাথ চক্রবর্তী না মনে করলেও সুচরিতা দাস এবং সুস্মিতা সোরেনও এই রাজ্যের বিরোধী নেত্রী, যারা কিনা পুলিশকে, মমতা বন্দ্যোপাধ্যায়কেও এখানে এক্সপোজ করেছে।
তোমরা বৃহত্তম রাজনীতিতে নিয়ে যেতে পারছো না।
স্বীকার করলাম, আপনার নিরপেক্ষতা স্বীকার করে নিলাম, শান্তিতে বসুন।
আমি বলছি তদন্তে কেন আপত্তি? আমি বলছি যে ক্যাজুয়াল কমপ্লেন কোনো, মানে আমি বলছি তদন্ত আটকানোর জন্য স্বয়ং রাজ্যের অ্যাডভোকেট জেনারেল সওয়াল করছেন কেন?
প্রথমত যে অফিসারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, ওসি এবং এসআই দুজনকেই সরিয়ে দেওয়া হয়েছে। প্রথমত আমি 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 একটু বলি প্লিজ,
হ্যাঁ, সেই জন্যই তো আরো বড় প্রশ্ন, তাহলে তদন্ত কেন আটকানোর চেষ্টা? হ্যাঁ,
না সরিয়ে দিলে কি মাইনে কমে যায়?
আমি শতরূপের সময় বলিনি, আমি শতরূপের সময় বলিনি।
না সরিয়ে দিলে মাইনে কমে যায় অরূপদা? এই অপরাধের শাস্তি হচ্ছে থানা
মুশকিল হচ্ছে
বেশ, অরূপ অরূপ অরূপ, কিন্তু এক পয়সা মাইনে কমে না, এটা তথ্যের
পাল্টে নেওয়া।
এত এত বড় বড় ডায়লগ দিচ্ছে শতরূপ।
খাতিরে বলা উচিত। হ্যাঁ
এখন সমস্যাটা হচ্ছে দুজনের লালের কালারটা বোধহয় বিশ্বনাথ দার বেশি লাল, ওই জন্য আমি আসছি, কাজের কথাই আসছি।
আরে ওসব আজে কথা ছেড়ে কাজের কথায় আসো, বিষয়টা বলো।
হ্যাঁ, বিষয়টা আসছি।
লালের কালার।
হ্যাঁ,
শতরূপদার সময় কি হতো জানেন তো, প্রমোশন হতো। আপনার মনে থাকবে সময় তখন স্টার আনন্দ ছিল, এবিপি আনন্দ আসেনি তখনও। কাটোয়া কলেজে তুহিন সামন্ত প্রফেসর,
আরে নন্দীগ্রামে যারা গুলি
হ্যাঁ,
তুহিন কলেজে তুহিন সামন্ত প্রফেসর ছিলেন, তাকে গুলি চালিয়েছিল দিব্যজ্যোতি দাস, তাকে প্রমোশন দিয়েছিল।
চালিয়েছে তাদের তৃণমূল প্রমোশন দিয়েছে, প্রমোশন বলছে। জ্ঞানবল সিংকে কে প্রমোশন দিল? না না বলছি জ্ঞানবল সিংকে কে প্রমোশন দিয়েছিল?
এই গায়ে লাগছে কেন, গায়ে লাগছে কেন, কথা বলতে দিচ্ছে না কেন?
নন্দীগ্রামের অফিসারদেরকে কে প্রমোশন দিয়েছিল?
মুশকিলটা হচ্ছে এই আপনি বললেন যে কেন, আরে আবার একই কথা, এই শতরূপের মধ্যে চিৎকার করাটা
কি বলছে কাটোয়া কলেজ? নন্দীগ্রামের যাদের বিরুদ্ধে mamata banerjee ফাঁসি চেয়েছিলেন তাদেরকে
একদম।
মুশকিল।
প্রমোশনটা কে দিল?
এই যে এত বড় বড় কথা,
এই যে বর্ণনা আমরা শুনলাম তার শাস্তি হচ্ছে এই থানা থেকে ওই থানায় ট্রান্সফার।
হ্যাঁ, 21শে জুলাই নাকি যে আমলার নির্দেশে হয়েছে তিনি রাজ্যের মন্ত্রী হয়েছিলেন।
সুমনদা তোমাকে ইন্টারভিউ দিতে গিয়ে।